এই যে ভাই দেখেন, বেশি আয় নাই, 49,500 টাকা আইছে।
বীরদলে হ্যাঁ বললাম বাড়ির বই তার মিটারও দেখতাছি না, মিটার নেবার মধ্যে ওই জন্য এবারে গেট দেখা গেছে, দুই তো দেখি আইলামই তো দেশের যেই গন্ডগোল অবস্থা, এই যে নাকি মিটার দেখা গেছে এটা। আল্লাহ বীরদল একবারে আই বললাম কেনে দেখি হ্যাঁ ইউনিট তো দেখা গেতাছে না, সব তো ঝাপসা ঝাপসা দেখা গেতাছে। কি করি প্রতিবার ইউনিট বললাম কেনে যাই গিয়া এনে তো আমার বিল বেশি আয়, এখন কি করি তাড়াতাড়ি লিখে কাটটা পড়ি আগে।
আরে মিটার বারাত কারা? হ্যাঁ সর্বনাশ, ডাহাতে পড়ছে তো বাড়ি। দেখছো দেশের অবস্থা ভালো না, নতুন করে স্বাধীন করলাম দেশটারে। ও না বাড়িতে সুর সবটা ব্যাগ ডাহা দোহা তাহা ধরছে, কারবারটা কি কি বইরাইছে? এ বেটা কারণ দেখি মিটার ডাইতি করাইছে নিনু, যাবার দিতাম না না, কারণ দেখি আসছি কই যাবাই?
ওয়ালা লা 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 লাস্টে দেখি হ্যালো চাল লাগে তুই করলাম না ভাই, ভাই আমি তো কারণে বিল লেখ পারাইছি, মিটার তো হাতি করাই নাই।
আমি কারণে বিল লেখ পারাইছ, এটা কি ব্যবসা দেখে বোঝা যায় কারণে বিল লেখ পারাইছ? মনে হইতেছে মিটার ডাহাতি করে নিয়ে যাবা গা, এবার করে তাই তুই করে দেখতেছ। মেয়ে এই যে দিলে মোহ কি দিয়েছ, মাছ দিয়ে আবার হইছ না, তাহলে তো আর কিছু কই না। আর বেজে কিভাবে খিলে হদেই তো কারণ বিল হইছ না কি করাইছ? ও হাসাই তো বিল লেখ পারাইছুন, তা কিভাবে করে ইউনিট মিউনিট লিখে নিয়ে যায়? প্রত্যেকটা বাড়ি খালি ইউনিট বেশি হয়, কারণে বিল বেশি হয়, কারণটা কি?
ও আচ্ছা আচ্ছা দিন তা লাইন রে, এই যে আইনে রে, এই যে 5 ইউনিট কমাই লিখতে দিলাম।
এই যে মুখোশধারী বাবু 5 ইউনিট যে কমায় লিখে দিলা, এটা তো পরে কোনো সমস্যা হইতো না?
না না কোনো এর ঝামেলা নেই, কোনো সমস্যাই নাই।
আচ্ছা তাহলে তুমি যাও না।
আচ্ছা আমি যাই তাহলে, হ্যাঁ যাই।
বাড়িতে কেউ আসেননি গো? কি ব্যাপার, কে রে খুঁজে পাইতেছি না। কারেন্ট বিল দিবার আইছিলাম গো।
ডা হেকারা গলি সাফ করতেছিলাম, দেখি তো দয়া গরমে তো আর বিধি গেছতা। আরে কারেন্ট বিল আয় পড়ছে, একটা মাস যে পানি না লাগেছে গা, এটা তো বোঝাই যায় না। আরে সাইকেলটা না মনে খে দেখি কয়টা কারেন্ট বিল আইছে।
ভাই এদিকে আহে না গে, কারেন্ট বিল কত আইছে দেখেন। এই যে ভাই দেখেন, বেশি আয় নাই, 49,500 টাকা আইছে।
হ্যাঁ সর্বনাশ, কারেন্ট বিল বেশি হয়ে পড়ছে। এই কারেন্ট বিল আমি মানি না, মানতাম না এটা, আমি কারেন্ট বিল নিতামই না।
No, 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 no.
সর্বনাশ, এই গেন্দা কই রে? আরে নিয়া নগদ নিয়া কারেন্ট বিল, কারেন্ট বিল কে ওই যে সঙ্গে উঠে নিয়ে আয়, কারেন্ট বিল তো আজকে নগদ দিয়ে দিব।
আরে ভাই, এই ভাই সেটা করতেছেন কে? পোলা ফান ডাকতেছেন, কারণ কি ভাই? আমার একটু বলেন না কি হয়েছে, আপনি কি করতেছেন আমারে?
গেন্দা আয়স না কে, তাড়াতাড়ি আ, বেটা তো আবার কারেন্ট বিল নেওয়া ছাড়াই যাবো গা।
চাচা, আপনি ছেলেরা কি ঝাড়ু ধরার কাজ করে নাকি? এরকম করতেছেন কে? ঝাড়ু টাড়ু নিয়ে ব্যাগ রেডি করে আনতেছেন।
আরে হুন, হালমাই দেখালি আয় বড় এই বিল দেওয়ার লাগিয়া। হ্যাঁ আমরা হইলাম সাধারণ জনগণ, একটা বড় চিন্তা করছো বিল বেশি লেখলে কি হবো, অবস্থাটা কি হবো? ও নতুন করে দেশ স্বাধীন হয়েছে, মনে করছো যে উল্টা পাল্টা লিখে দে তাহলে মাসে কারেন্ট বিল দিব। আজকে তোমার একটা ব্যবস্থা করে দিয়েছ, তোমার মান কি একদিন আমার মান কি একদিন, কত দানে কত চাই আজকে তুমি বুঝবার বাবা। গেন্দা আর দেশ না কে দৌড় মারে ফেলা বধু।
ও বাবা, ও মাই গো, ও বাবা, ও বাবা।
No.
একেবারে হব না সে, আরে মাথাটা তো নষ্ট হয়ে যায় এই কারেন্ট বিল দেখলে। তাও ইউনিট করছে কত, ইউনিট বলার 12 বলতেছি, পয়সা এটা মাইনে নিও দা।
কোনোদিনই মাইনে নুন যায় না এটা।
আর এই যে তুই যে গাদা, তুই তো বিটনা দিবাই পারছ না, তোর নাকি এগুলো দুটো মারে ফলাইলো, আমি হইলে কিন্তু যাবার দিলাম হয় না। তুই সামনে আসিলি আমার ফিরে আসর, আমি কি দেবো বেটারে?